আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা ইঁদুর ধরার ফাঁদ, এখানে একটা না শুধু, এখানে আর একটা আছে আর ওই পাশে আরেকটা আছে, মোট তিনটা। এখানে আমি দেখতে পাচ্ছি মাঠের মধ্যে, এই যে মাঠ, বিস্তার মাঠ, এই মাঠের মধ্যে ধানের জমি আছে। এখানে ইঁদুর ধরার জন্য আপনি এই এটা পাততেছেন, কারণটা কি?
কারণ হলো ওই ধান ই করছি, তা ওই ধানগুলা চারাগুলো খেয়ে ফেলায়। ধান ও নিচে যে ধান আছে ধানটা খেয়ে ফেলায়, ওই সাথে দেখা যায় চারাগুলো মারা যায়। এই জন্য হলো এই পাতা এখনো ই হয় না, এটা বেলা ইয়ে হয়ে গেলে অন্ধকার হইলে ইঁদুরা বাড়াবে, এখনো বাড়ায় নাই। এই ওই অবস্থা, ধান অনেকটা ক্ষতি করে ফেলাইছে,
হ্যাঁ বন্ধুরা অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে কিছু ধান কিন্তু অলরেডি শুয়ে পড়ছে, আর জায়গায় জায়গায় মানে যে ধানগুলো এক কথায় শুয়ে পড়ছে সেগুলো হচ্ছে মূলত তার নিচ থেকে ধান উঠায় ফেলছে, ওইগুলো খেয়ে ফেলছে।
উঠায় ফেলাইছে ধানের চারা, চারা উঠায় ফেলাইছে।
আর যে দাঁড়ায় আছে ওইগুলো আজকে রাত্রে আবার খাবে। ওই ইঁদুরগুলো যেন এসে এখানে কোনো ডিস্টার্ব করতে না পারে, তাই এই ভাইটি এখানে তিনি হচ্ছে এই ফাঁদ পাততেছেন। দেখি আপনি একটু ফাঁদটা কিভাবে পাতেন দেখি, সিস্টেমটা কি। ও বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই জমির উপরে এইভাবে রাখা হবে এবং কিছু কচুরি পানা দেওয়া হচ্ছে, উপরে ঢেকে রাখা হচ্ছে। এমন একটা দৃশ্য পর যে আসলে এখানে কিছুই নেই, যে ঢুকে ওইটা খাওয়ার চেষ্টা করবে তখন দেখা যাবে যে ইঁদুরটি ধরা পড়ে যাবে। এইভাবে দেখুন কত বড় একটি ধানের জমি বানিয়েছে, কিন্তু এত ধান ফেলানোর পরেও সেই পরিমাণে চারা পাবে না, কারণ ইঁদুর নষ্ট করে ফেলছে। তারই পরিপ্রেক্ষিতে তিনি এখানে তিনটি ইঁদুর ধরার যন্ত্র নিয়ে আসছে, ইঁদুর ধরার ফাঁদ, সেটা উনি এখানে সেট করে দিচ্ছে এবং সেইগুলো সেট করার পরে আস্তে আস্তে এইভাবে করে কিছু ইঁদুর কমিয়ে ফেলতে পারবেন।
ইঁদুর মারার ফাঁদ।
তাতে দেখা যাবে যে ধানটা হয়ে যাবে এবং পরবর্তীতে তিনি এখান থেকে সুন্দর করে চারা নিতে পারবেন এবং সেই চারাগুলোকে দিয়েই আবার নতুন করে ধান আমাদের ঘরে উঠানো হবে। এই টেকনিকটা কিভাবে মাথায় আসলো যে আপনি এভাবে করে ধরলে পরে কমবে?
এটা তো এই ফাঁদগুলো তো হাট বাজারে পাওয়া যায়, কিনতে পাওয়া যায়।
হ্যাঁ,
এটা একটা ওই আর এফ এল কোম্পানি ফাঁদগুলো বানাইছে।
ও
আর আমার এটা তো ওই ফাটা ইঁদুর কিছু আছে ইয়ে থেকে আসে, এই যে ওই কুস্তুরির ভিতর থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি ওষুধ দিচ্ছি, কিন্তু ওই ওষুধগুলো খায় না। ইঁদুরগুলো খুব চালাক, ইঁদুরগুলো তো দমন করতে হবে। দমন করার কারণে এই দেখা যায় ওষুধ দিচ্ছি কিন্তু খায় না, পরে এই যে ফাঁদ কিনে নিয়েছি আর এফ এল কোম্পানির।
ও বিষয়টি কি বুঝতে পারলেন আপনারা? আসল বিষয়টি হচ্ছে যে ইঁদুর ধরার জন্য তিনি একটি কৌশল অবলম্বন করেছিলেন, কিন্তু সেই কৌশলটি কাজ করেনি, কারণ ইঁদুরগুলো প্রচণ্ড চালাক। তাই তিনি এই ধরনের কৌশল আবার নতুন করে অবলম্বন করেছে, আর এই কারণেই তিনি এভাবে ফাঁদ পেতেছেন। আর এইভাবে করে তার কার্যকরী কোনো ফলাফল আসছে কিনা। আপনি যে ফাঁদটি পাতলেন এরকম কি আজকে প্রথম পাততেছেন না আগেও পাচ্ছেন?
হুম, না না আগে পাচ্ছি। হুম,
এতে কি ইঁদুর ধরা পড়ে?
ঈদের এই পর্যন্ত ই হয় নাই, কিন্তু সুসে আছে, যেটা আঞ্চলিক ভাষায় সুসে বলে, চিকা বলে, ওইগুলা অলরেডি পড়ছিল বেশ কয়েকটা।
হ্যাঁ, ও
আঞ্চলিক ভাষায় বলে, এক এক জেলায় এক এক ভাষা বলে।
যাই হোক, আপনারা বুঝতে পারলেন। এভাবে কিন্তু আপনারা অনেক সময় বুঝতে পারেন না যে আপনারা খেতে যে ধান ছিটিয়ে রেখেছেন চারার জন্য, সেই চারাগুলো কি জন্য শুয়ে পড়তেছে বা সেই চারাগুলো কিভাবে নষ্ট হচ্ছে। এই ধানগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ধান, এখানে কিন্তু ধানগুলো দেখা যাচ্ছে, এই ধানটাও কিন্তু ইঁদুর খেয়ে ফেলে, আর এই কারণে চারাগুলো শুয়ে পড়ে। আপনারা যদি এটা থেকে বাঁচতে চান তাহলে এইভাবে আপনারা একটি ফাঁদ পাততে পারেন। আর এই যে ফাঁদটা দেখা যাচ্ছে, এর মধ্যে দিয়েছে একটা বিস্কিটের টুকরা, সেই টুকরার মধ্যে সুন্দর করে লক করে দেবে, পরবর্তীতে ওই টুকরার কারণেই ইঁদুর ধরা পড়ে যাবে। শেয়ার করে কৃষক ভাইদের উপকার্থে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।